Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
রাষ্ট্রপতির পর এবার রাজ্যপালের বিরুদ্ধেও কুরুচিকর মন্তব্যের অভিযোগ অখিল গিরির বিরুদ্ধে। রাজ্যের কারামন্ত্রীর মুখে ফের কুকথার স্রোত। কাঁথিতে তৃণমূল প্রার্থীর সমর্থনের সভা মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন অখিল গিরি।
মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।
রাজ্যের এক মন্ত্রীর মুখ থেকে যখন এরকম শব্দ আসে, এরকম বাছাই করা শব্দ, যে শব্দগুলো আমার রিপিট করতে অনেক লজ্জা করছে, সেই রকম শব্দ যখন রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে ধেয়ে আসে, তখন বিজেপি শিবির চুপ করে বসে থাকবে এমনটা হয় না। শমীক ভট্টাচার্য বিজেপির সাংসদ, তিনি কি বলেছেন শোনাবো।
তৃণমূল কংগ্রেসের রুচি, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং তৃণমূল কংগ্রেস সাংবিধানিক প্রধানকে যেভাবে দেখেন সেই কথাই অখিল গিরি বলেছেন। অখিল গিরি বিচ্ছিন্নভাবে কোনো কথা বলেননি, সামগ্রিকভাবে তৃণমূলের মতামতটাই তিনি তুলে ধরেছেন। সবটাই মানুষের সামনে হচ্ছে, নির্বাচনে রাজনৈতিক বক্তব্যের পরিবর্তে এইসব চলেছে। এবার মানুষের সামনে যেগুলো আছে মানুষ সেটা থেকে বিচার নেবে।
নিজের এই যে বক্তব্য, যে কুরুচিকর মন্তব্য, নিজের এই কুরুচিকর মন্তব্যের পক্ষে কি সাফাই দিয়েছেন মন্ত্রী অখিল গিরি তারপরে মঞ্চ থেকে নেমে এসে, সেটাও শোনাবো।
রাজ্যপালের সম্পর্কে আমি শুধু কুরুচিপূর্ণ মন্তব্য করিনি, রাজ্যপালের সম্পর্কে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে মেয়েটা কাঁদছে। একটা কর্মচারী রাজ্যপালের বিরুদ্ধে কমপ্লেন করছে, মানে অভিযোগ করছে, মানে কতটা সে নির্যাতিত হয়েছে এবং কতটা অপমানিত হয়েছে, সেই মূলে আমি বলেছি যে রাজ্যপাল মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছেন, যেটা করা উচিত নয়।
রাজ্যপাল যিনি প্রশাসনিক প্রধান, তার সম্পর্কে বক্তব্য বলাটা সাধারণ মানুষের কাছে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। বিশেষ করে কচি কাচারা যারা রাজ্য মন্ত্রিসভার সদস্যদের কাছ থেকে ভালো কিছু আশা করেন। অখিলবাবু সাধারণভাবে তিনি যে মন্ত্রী আছেন সেই মন্ত্রী পদে থাকারই অযোগ্য।
রাষ্ট্রপতির পর এবার রাজ্যপালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য অখিলের। যোগাযোগ করেছি সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে প্রতিক্রিয়ার জন্য। শতরূপ, এবার রাজ্যপালের এগেনস্টে এমন এমন বাছাই করা শব্দ ব্যবহার করেছেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি, যেগুলো অন এয়ারে বলতে, রিপিট করতেও আমাদের লজ্জা করছে। কি বলবেন?
দেখুন, অখিল গিরির মতো লোক যদি একটা রাজ্যের মন্ত্রী হয় তাহলে সেই রাজ্যবাসী হিসেবে আমাদের সবারই লজ্জা করছে। আপনাদের তো ওনাদের কথাগুলোকে রিপিট করতে লজ্জা করছে, স্বাভাবিক কথা। এই সরকার এবং এই সরকারের এই ধরনের ব্যক্তিগুলো এরা সমগ্র জাতির লজ্জা। এর আগে যখন রাষ্ট্রপতি সম্পর্কে ওরকম জঘন্য কথা বলেছিলেন, বর্ণবিদ্বেষী মন্তব্য করেছিলেন, নারী বিদ্বেষী মন্তব্য করেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কোনো রকম কোনো শাস্তি দেওয়ার বদলে একটা প্রেস কনফারেন্সে বললেন আমাদের রাষ্ট্রপতি খুব ভালো মানুষ, খুব সুইট মহিলা, ওনার সম্পর্কে কিছু বলা উচিত নয়। এইটুকু বলে গল্প শেষ হয়ে গেল। একটা মানুষ যদি বারবার করে নোংরামি করে শাস্তি পাওয়ার বদলে তার দলের কাছে হিরো হয়, তার দলের তার যারা অনুগামী আছে তারা ভাবছে দেখো যে আমাদের নেতা কত বড় কাজ করে দিয়েছে, কিরম উল্টোপাল্টা কথা বলে দিয়েছে, খবরে এসে গেছে। এইটা যদি একটা প্যাটার্ন হয়ে যায় তাহলে এরা উৎসাহিত হবে এই অখিল গিরিদেরকে দেখে। অখিল গিরিদেরকে নিয়ে আমরা চিন্তিত নই, কিন্তু আজকে যদি কোনো নতুন কোনো ছেলে কি মেয়ে রাজনীতি করতে আসে, হয় এদেরকে দেখে এদের মতো ভাষা বলতে শিখবে, অথবা এদেরকে দেখে ভাববে যে রাজনীতি এতটাই নোংরা যে আমরা সুস্থ মানুষ, আমরা রাজনীতিতে যাবো না। উভয় ক্ষেত্রেই আমাদের সমাজের ক্ষতি। সুতরাং এদের বিরুদ্ধে একেবারে শাস্তিমূলক ব্যবস্থা সরকারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে হওয়া উচিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বা সরকারের কাছ থেকে আমাদের আবার সেই প্রত্যাশাও নেই, এটাও ঘটনা।
অনেক ধন্যবাদ। সিপিএম নেতা শতরূপ আমাদের সঙ্গে ছিলেন। এবার আপনাদের দেখাবো, এর আগে, এই তো প্রথম নয়, অখিল গিরি বিতর্কে এই প্রথম জড়াননি, এর আগে রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে কি কি বাছাই করা শব্দবন্ধ ব্যবহার করেছিলেন অখিল গিরি, শোনাই আপনাদের আরেকবার।
আমি যদি হাফ প্যান্ট মন্ত্রী, তোমার বাবা কি নেংটি মন্ত্রী? আমার উপরে তো কোনো মন্ত্রী নেই আমার দপ্তরে, তো তার বাবার উপরে তো মন্ত্রী ছিল, তাহলে হাফ প্যান্টের উপরে কি পড়ে লোকে নেংটি পড়ে? দেখতে ভালো নয়, কি রূপসী, কি দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
দেখেছেন, মনে পড়লো সেই সব বাছাই করা মন্তব্যগুলো এবং ছবিটাও তো আপনাদের দেখালাম। সেই সময় তাবড় তাবড় তৃণমূল নেতা তারা শ্রোতা মঞ্চ আলো করে বসেছিলেন, তারা শুনছেন রাজ্যের একজন মন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে দেশের সাংবিধানিক প্রধানকে সেই সময় কি কি শব্দ প্রয়োগ করেছিলেন সেটাও শোনালাম আপনাদের। আর এইমাত্র আপনাদের যে ছবিটা দেখালাম, যে বক্তব্য শোনালাম, সেটা রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য। কি বাছাই করা শব্দ ব্যবহার করেছেন মন্ত্রী অখিল গিরি রাজ্যপালের বিরুদ্ধে, আর একবার শোনাই আপনাদের।
মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, রাজভবন তোলপাড়, রাজভবন এবং রাজ্য রাজনীতিতে এত গন্ডগোল, সবকিছু মিলে আপনারা কোথাও একটা আপার হ্যান্ডে নিচ্ছিলেন এতক্ষণ পর্যন্ত, কিন্তু এবার যখন আপনাদেরই মন্ত্রী Akhil Giri মঞ্চে দাঁড়িয়ে রাজ্যপালকে বাছাই করা শব্দে আক্রমণ করলেন, মনে হচ্ছে না যে এবার কোথাও একটা আপনাদের ব্যাকফুটে যেতে হবে?
যে কোনো সাংবিধানিক প্রধান বা প্রশাসনিক প্রধানের ক্ষেত্রে শব্দ চয়নের সময় নিশ্চিত করে সংযত থাকা উচিত। পাশাপাশি মহামহিম রাজ্যপাল যেভাবে তার দপ্তরে কর্মরতা একজন অল্পবয়সী মহিলাকে দুবার যৌন হেনস্থা করেছেন এবং সে বিষয়ে সেই মহিলা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দাখিল করেছেন, অভিযোগ দাখিল করার পর রাজ্যপাল লেজ গুটিয়ে পালিয়ে গেলেন ভয় পেয়ে। শুধু তাই না, তিনি বলছেন পুলিশকে প্রাথমিক সহযোগিতা করবে না, পুলিশ যদি এনকোয়ারি করে তিনি হুইপ দিচ্ছেন, কোনো তার দপ্তরের কেউ তার সাথে সহযোগিতা করবে না। তিনি বলছেন চন্দ্রিমা ভট্টাচার্য এমনকি প্রয়োজনে মমতা ব্যানার্জিকে তিনি রাজভবনে ঢুকতে দেবেন না। তিনি সিসিটিভি ফুটেজের নামে নাটক করছেন, আসল জায়গা সিসিটিভি ফুটেজ না দেখিয়ে, আসল সময়ে সিসিটিভি ফুটেজ না দেখিয়ে অন্য সময় সিসিটিভি ফুটেজ দেখাচ্ছেন, তাও আবার একজন মহিলার সম্মতি ছাড়া তার সিসিটিভি ফুটেজ দেখানো হচ্ছে।
শান্তনুবাবু, রাজ্যপালের এই ঘটনা, রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, এই নিয়ে আপনাদের প্রতিক্রিয়া আছে। আমি এখানে খুব স্পেসিফিক ভাবে এই মন্ত্রী Akhil Giri তাঁর যে মন্তব্যগুলো, বাছাই করা যে মন্তব্য, রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে মন্তব্য, সেইটা নিয়ে আপনার কাছে জানতে চাইছি।
আমি আশা করি আপনি আমার কথাটা বোধহয় পুরোটা শোনেননি, শুনলে আর যদি রিওয়াইন্ড করে শোনেন তাহলে দেখবেন আমি প্রথমেই বলেছি যে কোনো সাংবিধানিক এবং বা প্রশাসনিক প্রধানের ক্ষেত্রে শব্দ চয়নের সময় নিশ্চিত করে সংযত হওয়াটা উচিত। এটা আমি আগেই বলেছি, সেটা নিশ্চয়ই আপনি হয়তো শুনতে ভুলে গেছেন, তাই আরেকবার বলে দিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ শান্তনুবাবু। শান্তনু সেন, তৃণমূল নেতা, আমাদের সঙ্গে ছিলেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.